শিল্প যতদিন তৃণমূল থাকবে শিল্প কিছু হবে না। শিল্পের নামে এখানে প্রহসন হবে, বিজনেস সামিটই হবে, ভিখারি সামিট হবে, এর বাইরে কিছু হবে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বিজনেস সামিটের ফিতেটাই কাটতে পারবেন। কোনো বিজনেস হয়েছে, কোনো কারখানা হয়েছে, সেখানকার ফিতে উনি কাটতে পারবেন না, এটা উনিও ভালো করে জানেন। ওটা বিজনেস সামিট না, বেঙ্গল ভিখারি সামিট। কারণ প্রত্যেকবার বিজনেস সামিট হয় আর পশ্চিমবঙ্গ সরকার ধার করে, আরও বেশি বেশি করে ধার করে, পশ্চিমবাংলার মানুষের ওপর ঋণের বোঝা বাড়ে। তাই যারা ঋণ করে তাদেরকে এক প্রকার ভিখারি বলা হয়। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই বিজনেস সামিটের নামে ভিখারি সামিট করছে। একটাও কেউ শিল্প করবে না, কিচ্ছু করবে না, সব লুট করবে। আর শিল্পের নামে কলেজ খুলবে, বেসরকারি কলেজ খুলবে। কলেজটা যদি শিল্প হয়, শিক্ষাকে ব্যবসায়ীকরণ করবে। এই তো পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির এই এই বেঙ্গল বি মানে ভিখারি সামিটের উদ্দেশ্য মেন। ওরাই তো ভয় পায়, যে সত্যি যে কিছু করেনি তার আবার আসার কি দরকার? চার্জ গঠন হবে, তাড়াতাড়ি কেস শেষ হবে, তাড়াতাড়ি খালাস হবে, তার তো সেই চিন্তা থাকবে। এই চাইছে যে ডিলে হোক, তার মানে হচ্ছে ডালমে কুচ কালা হে, ও ও নিজেই কালো, ও নিজেই কিংপিন এখানকার।
মানে এই যে বড় বড় শিল্পপতিরা আসছেন, শুধু নেমন্তন্ন খেয়ে চলে যাবেন, ব্যবসা আর দেবেন না, বা শিল্প প্রতিষ্ঠান এখানে তৈরি হবে না।
নেমন্তন্ন করেছে, খেতে এসছে, কেউ ব্যবসা করবে না এরা। কারণ জানে পশ্চিমবাংলা ব্যবসা শুরু করার আগে, কারখানা করার আগে প্রফিট দিতে হয়, যেটা কোনো বিজনেসে চলে না। এদের এই পশ্চিমবাংলার যারা তৃণমূল কংগ্রেসের কর্মী নেতা যারাই আছে, কোনো একটা কারখানা হচ্ছে দেখলে আগে প্রফিট চাই, বিজনেস শুরু করার আগে এদের প্রফিট দেখবে। তো কী করে বিজনেস হবে? বিজনেস এখানে কিছু হবে না। এখানে মারপিট হবে, দাঙ্গা হবে, এখানে বোম বোমগুলি চলবে। যেখানে বোমগুলি চলে সেখানে শিল্প হয় না। শিল্পের জন্য শান্তি, শান্তির পরিবেশ দরকার, সুষ্ঠু প্রশাসন দরকার।
সেখানে তো আমরা দেখলাম মুকেশ আম্বানির মতো শিল্পপতিরাও আসছেন।
তো ফর্মালিটি, এটা একটা প্রোটোকল মেনে তারা একটা ফর্মালিটি, তারা নেমন্তন্নকে উপকে উপেক্ষা করতে পারছেন না, সেই জন্য আসছেন। কিন্তু নিমন্ত্রণ খেতে যাওয়া মানেই বড় গিফট নিয়ে যাবে সেটা তো নয়। নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন খেতে এসছে, ব্যাস। তার তার মানে যে বড় গিফট দিতে হবে এরকম কোনো মানে নেই। ওরকম বলে অনেক কিছু। ওনার যে ব্যবসা টেলিকম ইন্ডাস্ট্রি, সেটা এমনিই চলে, ওর জন্য আলাদা করে এখানে কোনো কারখানা মারখানা কোনোদিন খুলবেন না উনি। এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও জানে।
মানে আপনি বলছেন যে কাটমানির জন্য এই রাজ্যে শিল্প হচ্ছে না,
একদম কাটমানি থেকে শুরু করে পঁচাত্তর পঁচিশ ভাগ থেকে শুরু করে লেবারদেরকে নিয়ে সেখানে উৎপীড়ন থেকে শুরু করে সব সমস্ত শিল্পপতিরা এখানে এসে মর্মাহত যে আমরা বেঙ্গলে শিল্প করতে পারছি না, অন্য জায়গায় চলে যেতে হচ্ছে, সিকিমে চলে যেতে হচ্ছে, মহারাষ্ট্রে চলে যেতে হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে চলে যেতে হচ্ছে। আর বিজেপিকে দিনরাত গালমন্দ করা পশ্চিমবঙ্গ সরকার, এই তৃণমূল কংগ্রেস, এরা এখানে শিল্প করতে পারছে না।
মানে এই রাজ্যে শিল্প হবে না তাহলে?
শিল্প যতদিন তৃণমূল থাকবে শিল্প কিছু হবে না। শিল্পের নামে এখানে প্রহসন হবে, বিজনেস সামিটই হবে, ভিখারি সামিট হবে, এর বাইরে কিছু হবে।
এই যে বছর বছর বিজনেস সামিটের, তাহলে অনেক এত টাকা খরচা করে বিজনেস সামিটের প্রয়োজন কি?
এটা এটা নিয়ে আমার মনে হয় ইমিডিয়েট একটা শ্বেতপত্র প্রকাশ করা দরকার যে এই বিজনেস সামিটে কত টাকা কি খরচ হলো না হলো, এবং সেই আগামী দিনে এই মমতা ব্যানার্জির হাত ধরে অন্তত বিজনেস সামিট না হওয়াই ভালো, কারণ ওনার হাত ধরে বিজনেস হবে না, এটা সবাই জানে। সুতরাং সেই টাকাটা অন্য খাতে মানুষের মানে অন্যান্য কল্যাণমূলক কাজে ব্যবহার করলে ভালো হয়।
মানে আমরা এর আগে দেখলাম বিভিন্ন শিল্পপতিরা একাধিক ঘোষণা করেছিলেন, এমনকি বাংলার দাদা সৌরভ গাঙ্গুলিও বলেছিলেন শিল্প হবে, তো সেই শিল্প আজ অব্দি আমরা দেখতে পেলাম
না, ও সৌরভ গাঙ্গুলির কথা বাদ দিন, উনি তো মানে বিভিন্ন অ্যাড ফ্যাডে ব্যস্ত, ধূপকাঠি থেকে শুরু করে এটা ওটা থেকে শুরু করে সে যাক ওসব করে উনি ভালো থাকেন, সেগুলো থাকুন। কিন্তু শিল্প যেটা দরকার, ভারী শিল্প দরকার। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বিজনেস সামিটের ফিতেটাই কাটতে পারবেন, কোনো বিজনেস হয়েছে, কোনো কারখানা হয়েছে, সেখানকার ফিতে উনি কাটতে পারবেন না, এটা উনিও ভালো করে জানেন। উনি উনি শুধু মানুষ খুন হবে সেগুলো দেখবেন, সেগুলো স্টেটমেন্ট দেবেন।
কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা তো বলছেন যে এই যে শিল্পরা শিল্পপতিরা আসছেন, এখানে শিল্প হবে, কর্মসংস্থান হবে এবং হচ্ছেও।
হচ্ছে তো পশ্চিমবাংলায় তো বড় বড় শিল্প আছে, চোরা চালানকারী বাংলাদেশের শিল্প আছে, বড় বড় হচ্ছে আপনার নকল টাকা ছাপানোর শিল্প আছে, বা ওই যে সুতলি দড়ি দিয়ে বোম ফোম তৈরি করে সেই শিল্প আছে, হ্যাঁ ছোটোখাটো দেশি রিভলভার তৈরির শিল্প আছে। এগুলো তো একটা শিল্প। শিল্প মানে এগুলো কুটির শিল্প, বাংলার ঘরে ঘরে হয়। ওই সব বর্ডার এরিয়ার যেসব বাংলাদেশ ঘেঁষা যেসব বর্ডার এরিয়া জায়গাগুলো আছে সেখানে এইসব হয়, সেগুলো আবার ধরা টরা পড়ে। আবার নতুন আবার বাংকার শিল্প আরম্ভ হয়েছে, মাটির নিচে বাংকার তৈরি হচ্ছে। তো সুতরাং পশ্চিমবাংলায় এইসব শিল্প হবে, কিন্তু মানুষ কাজ পাবে, মানুষ বাইরে থেকে এখানে কাজ করতে আসবে, পুরোনো দিন ফিরে আসবে, বিধান রায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল ফিরে আসবে, সে কোনোদিন হবে না।
মানে এর কারণ কি মনে হয় যে টাটাকে সেই সময় তাড়ানো বা টাটা চলে যাওয়া, তারপরে আর শিল্প না আসা অন্যতম কারণ?
যে যিনি শিল্প তাড়িয়ে ক্ষমতায় আসে, শিল্পপতিরাও জানে যে এনার এনার আন্ডারে শিল্প হওয়া সম্ভব নয়। মানুষের দৈনন্দিন ব্যবহারের কিছু শপিং মল খুলতে পারে, কিন্তু ভারী শিল্প পশ্চিমবাংলায় হবে না। এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূলে যারা করে তারা সবাই জানে।
আর একটা বিষয়ে আমরা দেখছি যে সন্দীপ ঘোষ তিনি আদালতে আসছেন, হাইকোর্টে এসছেন আবার, যে চার্জ গঠন যাতে না হয় তিনি মামলা থেকে অব্যাহতি চাইছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আর দেখুন, চার্জ গঠন হয়ে যাওয়ার পরেই কিন্তু ট্রায়াল শুরু হয়, যে কোনো কেসের প্রসিডিওর এটাই। তো উনি বুঝতে পেরেছে যে ট্রায়াল হচ্ছে, সেখানে চুলছেড়া বিশ্লেষণ হবে, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে, ঘন্টার পর ঘন্টা জেরা হবে। সেই জেরাটাকে উপেক্ষা করার জন্য চার্জটা চার্জটার জন্য এরকম ডিলে, এরকম এইসব ব্যবস্থা করে বেড়াচ্ছেন। কিন্তু এতে খুব একটা লাভ হবে না, সত্য সত্য চাপা থাকবে না, সত্য উদ্ঘাটন হবেই, ওনার হাত ধরেই উদ্ঘাটন হবে।
মানে সন্দীপ ঘোষ কি ভয় পেয়ে তাই বারবার তাহলে আদালতের কাছে আসছে?
তো ভীতুরাই তো ভয় পায়, যে সত্যি যে কিছু করেনি তার আবার আসার কি দরকার? চার্জ গঠন হবে, তাড়াতাড়ি কেস শেষ হবে, তাড়াতাড়ি খালাস হবে, তার তো সেই চিন্তা থাকবে। এ চাইছে যে ডিলে হোক, তার মানে হচ্ছে ডালমে কুচ কালা হে, ও ও নিজেই কালো, ও নিজেই কিংপিন এখানকার।
মানে এই সন্দীপ ঘোষ যদি চার্জ গঠন হয় তাহলে ফেঁসে যাবেন পুরোপুরিভাবে বলছেন?
হ্যাঁ, সেখানে যখন স্টেটমেন্ট দেবে, যখন এভিডেন্স চলবে, যখন ট্রায়াল চলবে, স্টেটমেন্ট দেবে, তখন তো ফেঁসে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। আর কারোর নাম বেরিয়ে পড়বে, না বেরিয়ে পড়বে, তখন তো উনি ফেঁসে যাবেন। এবং আদালতের কাছে এইভাবে সাপ্রেস করা যায় না, এটা উনিও ওনাকে ওনার যারা আইনজ্ঞ আছে তারা ভালো মতন সাজেস্ট করেছেন। তো সুতরাং চার্জ এড়ানো মানে ট্রায়ালকে ডিলে করানো, এটাই চেষ্টা করেছেন।
মানে এরপরে কি আমরা দেখতে পাবো যে আরজিকরের যে দুর্নীতি মামলা, সেই দুর্নীতির পর্দা ফাঁস হতে পারে বা সেখানে আরও বড় কোনো মাথার নাম চলে আসতে পারে?
অবশ্যই আসতে পারে, ট্রায়ালে অনেক কিছুই হয়, let the trial কাম, যখন আসবে তখন আমরা নিশ্চয়ই দেখতে পাবো, বুঝতে পারবো, সবই আপনারাও খবর পাবেন। কিন্তু ট্রায়াল যে এড়ানোর মানেই হচ্ছে ডালমে কুচ কালা হ্যায়, হয়তো উনি কিংপিন, সেই জন্যই হয়তো উনি এটা এড়ানোর চেষ্টা করছেন।
নয় আগামী ন তারিখ নয় ফেব্রুয়ারি আবার আন্দোলনের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা এবং অভয়ার বাবা মাও বলছেন যে রাস্তায় আসুন আপনারা সবাই মিলে আন্দোলনের কথা বলছেন।
দেখুন, আরজিকর এমন একটা ইস্যু যেটা সরকারের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, কারণ বাড়ির মা বোনেরা পর্যন্ত রাত জেগেছে, রাত পাহারা দিয়েছে, আন্দোলন করেছে। তো সুতরাং হচ্ছে মানুষ ওনাদের সাথে আছে। তদন্তকারী সংস্থা কিছু গাফিলতি করেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং রাজ্যের প্রশাসন এই তদন্ত গাফিলতি যা যা হয়েছে সেটা তো একটা আট পার্ট। রাজ্যের প্রশাসন তাদেরকে মেয়ের ডেড বডি দেখতে দেয়নি, নিজের পার্টির ক্যাডার ঢুকিয়ে ওখানে ভাঙচুর চালিয়েছে, এখানে এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য দেয়াল ভেঙে দেওয়া হয়েছে, ডিলেতে এফআইআর হয়েছে, তো অনেক ইস্যু আছে। সুতরাং এটা পরিষ্কার যে রাজ্য সরকার চায় না যে জিনিসটাকে মানে সত্য উদ্ঘাটন হোক, চাই যে ধামাচাপা দিতে, তখন মানুষ মানুষ চায় সত্যটা জানতে, তার জন্য রাস্তায় নামতেই হবে।
সেখানে দাঁড়িয়ে স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন বিষয় নিয়েও প্রশ্ন উঠছে, নিম্নমানের ওষুধ অন্যতম একটা বিষয়।
নিম্নমানের ওষুধ, নকল ওষুধ, এসব তো পশ্চিমবাংলায় চলে, পশ্চিমবাংলায় চলে, কারণ গরিব মানুষেরা এলাকার যে সরকারি হাসপাতাল সেখানে যায়, তারা তো অত তলিয়ে দেখে না, তাদের পক্ষে সম্ভবও নয়, তখন সেখানে চালিয়ে দেওয়া যায় এবং তার নামে মোটা বিল হয়, সেই বিল ডিসবার্সমেন্ট হয়, তার থেকে কাটমানি যায়। এটাই তো সন্দীপ ঘোষরা করে এসেছেন এর আগে।
সেখানে দাঁড়িয়েই দাদা বিভিন্ন জেলার যে হাসপাতাল, সরকারি হাসপাতালগুলোতে, সেখানে সরকারি ওষুধের একটা অপ্রতুলতা তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে বা স্যালাইন, ভুলভাল স্যালাইন দিয়ে প্রসূতি মৃত্যু ঘটছে। তো পশ্চিমবাংলায় আর কি হবে? মানে জালি জালি শিক্ষক, জালি ডাক্তার, জালি স্যালাইন, মানে সবই জালি। এই এই মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সরকার কবে বিদায় নেবে? যদি ছাব্বিশ সালে যদি বিদায় না নেয়, মানুষের কপালে আরও দুঃখ আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সেবাশ্রয় করছেন তার ডায়মন্ড হারবার এলাকা,
অভি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি দরকার আছে? নিজের চিকিৎসার জন্য তো আমেরিকা ছুটছেন। আপনি তো এই সরকারি ওষুধগুলো খেয়ে ঠিক হতে পারতেন, আপনি তো স্বাস্থ্যসাথী কার্ডে ভর্তি হতে পারতেন, আপনি হয়েছেন? আমেরিকা ছুটেছেন, কারণ আপনি জানেন যে এখানে সব জালিয়াতি চলছে।
এই লাখ লাখ টাকা খরচা হচ্ছে, অনেকে বলছেন এই টাকার উৎস কি, সেই নিয়েও প্রশ্ন তুলছে।
হ্যাঁ, উৎস উৎস ওনারাই বলতে পারবেন, যে যে যার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বাড়ি ঘরদোর থাকে না, সে ভালো বলতে পারবে যে উৎসটা কী।